সংখ্যা বের করি। এতক্ষণ আমরা জানলাম strada, carreggiata, এখন গলি আবার কি? গলি হচ্ছে রাস্তার অংশ, কারেজ্জাতার অংশ। সেক্ষেত্রে একটা রাস্তাকে আপনি ভাগ করলে অনেক গলি পাইতে পারেন, আবার কারেজ্জাতার পরে এই গলিগুলো বের হয়। তবে মনে রাখবেন একটা গলিতে কয়টা গাড়ি চলতে পারো জানেন নাকি?
একটাই।
একটা গাড়ি ভাইয়া।
একটা গাড়ি বরাবর পিছনে সামনে এইভাবে চলতে পারবো, কিন্তু পাশাপাশি পারবো না। এটাকে বলে affiancata, এটা পারবো না। একটা গলিতে একটা গাড়ি বরাবর এমনি চলবো সামনে পিছনে, কিন্তু এক সমান সারিতে চালাইতে পারবো না। সেক্ষেত্রে একটা গলি senso unico, গলি সবসময় senso unico, একমুখী। La corsia è una parte della carreggiata che consente la circolazione di una sola fila di veicoli. গলি হচ্ছে কারেজ্জাতার অংশ এবং এখানে সাধারণত একটা গলিতে একটা ফিলার গাড়ি চলে। È limitata da strisce continue, এবং একটা গলিকে কন্টিনিউ দাগ থাকতে পারে অথবা ডিসকন্টিনিউ থাকতে পারে, মানে গলিকে ভাগ করতে গেলে কন্টিনিউ বা ডিসকন্টিনিউ হতে পারে। E ha larghezza minima di 2,80 metri e massima 4 metri। একটা গলি 2.8 মিটার থেকে 4 মিটার পর্যন্ত মোটা হইতে পারে, larghezza হইতে পারে। Una corsia è sempre a senso unico, একটা গলি সবসময় একমুখী। E può essere di marcia per la marcia dei veicoli, একটা গলি একমুখী এবং এটা সাধারণ গাড়ি চালানোর জন্য হতে পারে। তারপরে বলতেছে di accelerazione, হতে পারে accelerazione বা decelerazione গলি, বড় রাস্তা ঢোকার জন্য বের হওয়ার জন্য, দুইটা গলি হতে পারে। এখন এই গলি সম্পর্কে আরো বিস্তারিত বিষয় আমরা দেখি। প্রথমত রাস্তাকে ভাগ করে আমরা পাইছি, কি পাইছি বলেন তো?
Carreggiata.
Carreggiata, কারেজ্জাতার পর
Corsia.
Corsia। তার মানে প্রথমে বাবা, তারপরে সরি প্রথমে দাদা, তারপরে বাবা, তারপরে নাতি, নাকি?
হুম।
জি ভাইয়া।
সিরিয়ালটা মেনটেন করতে হবে। এখন এই রাস্তায় কয়টা কারেজ্জাতা আছে শুনি তো?
দুইটা।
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 দুইটা। গলি আছে কয়টা?
আটটা।
অত।
হ্যাঁ, এই দেখেন এখান থেকে শুরু করি,
ছয়টা।
খেয়াল করি আমরা, দেখেন এক গলি, দুই গলি, তিন গলি, চার গলি, ওইটা ইমার্জেন্সি গলি, ওই যে কন্টিনিউ দাগ।
আটটা। হুম হুম।
এটাই তো পরীক্ষা রে ভাই, আপনারা তো বুঝতে হবে যে ভাই পরীক্ষা করতেছে আপনারা, আইকিউ টেস্ট। এখন দেখেন তো এই রাস্তাটা সোজা না বেঁকা?
দেখা।
পূর্বা।
হ্যাঁ, বাঁকা রাস্তা।
হুম।
বাঁকা রাস্তাকে কি বলে আপনারা জানেন?
পূর্বা ভাইয়া।
পূর্বা।
কুরবা। তার মানে একটা রাস্তার মধ্যে বাঁকা সোজা হইতে পারে। এখন দেখেন কুইজ বলে la corsia può essere destinata alla normale marcia dei veicoli, গলি হতে পারে সাধারণ গাড়ি চালানোর গলি, vero। La corsia è limitata da strisce continue e discontinue, একটা গলিকে কন্টিনিউ দাগ বা ডিসকন্টিনিউ দাগ দিয়ে ভাগ করতে পারে, লিমিটেড করতে পারে, vero। La corsia può essere di accelerazione, গলি হতে পারে গতি বাড়ানোর গলি, vero। La corsia può essere di decelerazione, গলি হতে পারে গতি কমানোর গলি।
বা বের হওয়ার গলি, বেরো। Le corsie possono essere vietate, মানে গলি হতে পারে নিষেধ। A taluni tipi di veicoli, নির্দিষ্ট কিছু গাড়ির জন্য গলি নিষেধ হতে পারে। যেমন সব গলিতে সব গাড়ি যাইতে পারবো না, যেমন ওই যে ইমার্জেন্সি গলিতে সবাই যেতে পারবো?
না।
কিছু গলি নির্দিষ্ট থাকতে পারে যেখানে সব গাড়ি যেতে পারবো না। এরপরে বলতেছে La corsia può essere riservata alla circolazione di alcune categorie di veicoli, taxi, autobus. কিছু গলি রিজার্ভ হতে পারে ট্যাক্সি বা বাসের জন্য, হতে পারে না?
হুম।
জি।
ওকে, তারপরে কিছু গলি থাকতে পারে যেখানে মিনিমাম গতিসীমা থাকতে পারে। কিছু কিছু গলি আছে যেখানে বলতে পারে যে তুমি যদি চালাইতে যাও তাহলে 60-এর উপরে থাকতে হইব অথবা 90-এর উপরে থাকতে হইব, সর্বনিম্ন গতিসীমা। এটা হাইওয়েতে হয়। হাইওয়েতে প্রথম গলিতে 50, দ্বিতীয় গলিতে 60-এর উপরে, আর তৃতীয় গলিতে 90-এর উপরে। আপনি 3 নম্বর গলিতে কিন্তু 50-এ চালাইতে পারবেন না। সেক্ষেত্রে কুইজটা কিন্তু পরীক্ষা আসে, l'ente proprietario সরকারি কর্তৃপক্ষ della strada può imporre che su una corsia i veicoli transitano ad una velocità minima obbligatoria। কর্তৃপক্ষ চাইলে একটা গলিতে নির্দিষ্ট একটা গতিসীমা দিতে পারে, বাধ্যতামূলক সর্বনিম্ন গতিসীমা। বোঝা গেছে বিষয়টা? এটা কে দিতে পারে বলেন তো দেখি, কারা দিতে পারে?
ইঞ্জিনিয়ার।
কর্তৃপক্ষ।
সরকারি কর্তৃপক্ষ চাইলে একটা গলিতে নির্দিষ্ট একটা মিনিমাম গতিসীমা দিতে পারে। বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। La corsia è una parte della carreggiata che consente la circolazione di una sola fila di veicoli। মানে গলি হচ্ছে কারেজাতার অংশ যেখানে অনুমতি দেয় একটা গলিতে একটা ফিলার গাড়ি চলতে পারো, মানে এক সারিতে একটা গাড়ি। Una sola fila di veicoli. La corsia può essere destinata alle soste di emergenza in caso di guasto o malessere। গলি হতে পারে ইমার্জেন্সি গলি, গাড়ি নষ্ট হইলে কেউ অসুস্থ হইলে বেরো। তার মানে গলির সংখ্যা ক্লিয়ার, রাস্তা এবং কারেজাতা গলি ক্লিয়ার। এখন দেখেন স্পার্টিট্রাফিকো কি? রাস্তার ডিভাইডার, এরকম দেয়াল। ওকে, এখন দেখুন তো এখানে কয়টা কারেজাতা আছে, এবার ভাগ করেন তো দেখি। স্পার্টিট্রাফিকো আছে?
একটা।
আছে।
জি ভাই, আছে।
একটা।
কয়টা আছে স্পার্টিট্রাফিকো এখানে?
একটা।
নাই।
কেমনে আছে?
নাই।
এটা নাই ভাই, এটা একটা কারেজাতা।
এখানে তো striscia আছে রে আপু, ওই যে প্রথমে পড়াইলাম না, এটা বুঝতে না পারলে বারবার ধরা খাইবেন। এখানে কি আছে? দাগ আছে, সাদা দাগ, কন্টিনিউ দাগ।
Doppio senso.
এটা একটা doppio senso, una carreggiata doppio senso নাকি?
জি।
রাস্তার মাঝখানে সবুজ দাগ আছে?
জি না।
তাহলে তো আর হইল না। তার মানে una carreggiata doppio senso, দ্বিমুখী রাস্তা।
Doppio senso circolazione.
এখন মজার ব্যাপার হলো কি জানেন, যে আপনি যে যাইবেন এটা একটা সেন্সো আর এটা আরেকটা সেন্সো। যাওয়ার জন্য আছে দুইটা গলি আর আসার জন্য আছে দুইটা গলি, তাহলে মোট কয়টা? চারটা গলি।
Doppio senso.
2 2 4 নাকি?
হুম।
এখন আপনি যখন গাড়ি চালাবেন তখন রাস্তার ডান পাশে গাড়ি চালাবেন। আপনি যখন গাড়ি চালাবেন কোথায় চালাবেন?
Corsia di marcia.
ডান।
ডান পাশের গলি, Corsia di marcia, Bravo. এখন যদি কোনো কারণে আপনার এই গলিতে একটা বাধা আসলো, এখানে ট্রাফিক জ্যাম, তাহলে আপনি কি এই বাম পাশে গলিতে যাইতে পারবেন?
জি।
যাইতে পারবেন, কারণ ডিসকন্টিনিউ চিহ্ন আছে, আছে নাকি?
হুম।
কিন্তু এটা ওভার করতে পারবেন?
না।
না।
না না না।
এটাই তো আমাদেরকে বুঝতে হবে ভাই। যদি এটা আমরা বুঝে যাই তাহলে আমাদের উপরে চ্যাপ্টারগুলো বুঝতে পানির মতো সোজা। সেক্ষেত্রে আমাদের সীমানা এই দুইটা গলি পর্যন্ত, ওইখানে যদি গাড়ি চালান ওই সীমানা এই পর্যন্ত। আর এই বাম পাশের গলিকে কি বলা হয়? Corsia di sorpasso, যে গলিতে ওভারটেকিং করবে।
Corsia di sorpasso. Overtaking
এগুলো তো কুইজের ভাষা। এখন এই কুইজের ভাষা যদি না বোঝেন, কোনটা দি Corsia di marcia, কোনটা Corsia di sorpasso, কোনটা carreggiata, কোনটা doppio senso, এটা ব্রেনে আসতে হইব তো আগে। ধরেন আমরা ছোটবেলাতে শিখে আসছি 1 2 3 4 5 6 7 8 9 10। এখন যদি আমি এই এককে যদি বলি 2, দুইকে বলি 3, তাহলে কি হবে? নিয়ম হবে?
না ভাই।
জি না।
আমার মন চাইছে আমি দুইয়ের এক কমু, আমার মন চাইছে আমি কইতে পারবো, কিন্তু পৃথিবীর নিয়মে কি চলবে?
জি না।
না ভাই।
আপনি একটা নতুন ভাষা বানাইতে পারেন, ঠিক আছে, আপনি নতুন কোড বানাইতে পারেন, এটা আলাদা জিনিস, কিন্তু সারা পৃথিবী চলে সিরিয়াল মতো 1 2 3 4 5 6 10 পর্যন্ত নাকি?
জি ভাই।
জি ভাই।
কারণ আপনি যখন রাস্তায় গাড়ি চালাতে যাইবেন ভাই, আপনার গাড়ি চালানোর সময় গাড়ি চালানো সহজ। আপনাদেরকে একটা কথা বলি, গাড়ি চালানো পানির মতো সহজ, কিন্তু লেজে বোঝা কিন্তু সহজ না। এই যে আপনার আজকে যে যে অধ্যায়টা নিয়ে পড়বেন, দেখবেন কি প্রথম 2-3 দিন আপনার মাথা একটু জ্যাম ধরবো, ভাই কি কইলো রে ভাই, ক্লাসে তো ভালোই বুঝলাম, আরে শালার কুইজ করতে গিয়ে তো মাথায় ঢোকে না। মানে কি? তার মানে আপনি কারে যা তা করছি আর যে শব্দগুলো আপনার ব্রেনে এখন ঢোকে নাই। মূলত প্রথম এক সপ্তাহ সময় লাগে প্রথম অধ্যায়টা পুরোটা কভার হয়ে আসতে।